আসসালামু আলাইকুম। এই যে দুপুরে খেতে বসেছি, আমার সবচেয়ে প্রিয় শীতলের জোড়া, আমাদের এলাকায় জোড়া বলে এটা, শীতল ভাজি বা কোনো কোনো এলাকায় শীতল চাটনিও বলে থাকে। একদম ঝাল ঝাল করে এটা আমি রান্না করছি। আমার হাজব্যান্ড এটা বেশি খেতে পারে না, ওদের এলাকায় এই শীতলটা খায় না আসলে। তো এটা ওয়ান কাইন্ড অফ ফার্মেন্টেড মাছ। ও আমার হাজব্যান্ড গোপাল ভাঁড় দেখে দেখে খায়। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি গিয়েছিলাম পড়াতে, দুটো স্টুডেন্ট পড়াই, বাসায় বসে থেকে ভাল লাগে না। আসলে আমার পরিচয়টা আপনাদের এখনও দেওয়া হয় নাই। আমি মাত্রই অনার্স শেষ করেছি, জব সিকার। তো বর্তমানে আমি হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে থাকি, সে মাস্টার্স করতেছে। আসলে আমরা সেম এজ, আমাদের মেন্টালিটি মিলে গেছে। তো আমি তাকে বিকালে বললাম যে আমার কালো জাম খাইতে ইচ্ছা করতেছে, তো বলার সাথে সাথে সে আমাকে এনে দিল। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে।